নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো নতুন স্বাদে দারুণ একটা রেসিপি। উনুন ছাড়াই কিন্তু গ্যাসে তালের পোড়া পিঠা আপনারা খুব সহজে বানিয়ে ফেলুন। সবার প্রথমে চাল গুঁড়ো করে নিতে হবে। চার ঘন্টা আগে আমি এক কৌটো চাল জলে ভিজে রেখেছিলাম। জল থেকে ছেঁকে সুতির কাপড়ের ওপর রেখে কিছুক্ষণ হাওয়াতে শুকিয়ে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি চাল। এবার একটা বড় পাত্রের মধ্যে চালের গুঁড়ো দিয়ে দেব। তারপর দিয়ে দেব নারকেল। নারকেলটা আমি ছোট টুকরো করেও কেটেছি দেব, আর নারকেলের কোড়াও দেব। এবার চালের সঙ্গে তালের পাল্পটা দিয়ে দিলাম। আর তালের পাল্পটা বের করানোর সময় আপনারা জল ছাড়াই তালের পাল্পটা বের করবেন। তারপর দিয়ে দিলাম নারকেল কোড়া, আর দিয়ে দেব গুড়। আপনারা এখানে চিনি দিতে পারেন। আর তালের পোড়া পিঠা মিষ্টতা আপনারা দেখে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এরপর নারকেল আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম, নারকেল দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম। এবার ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। কোনো জল দেব না, শুধুমাত্র তালের পাল প্রয়োজন হলে অল্প অল্প করে দেব, দিয়ে মাখাবো। মাখিয়ে নিলাম। এরপর কলা পাতা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ননস্টিক কড়াই নিয়েছি, তার উপর কলা পাতা দিয়ে দিলাম। এভাবে নিচে এভাবে তিন পিস কলা পাতা দিয়ে দেব। এভাবে গোল শেপ করেও কেটে নিয়েছি আমি কলা পাতা। এবার মেখে রাখা পোড়া পিঠা বানানোর জন্য মিশ্রণটা এভাবে দিয়ে হাতের সাহায্যে গোল শেপ করে চারিদিকে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর ওপরে আমি দিয়ে দেব নারকেল কোড়া। পোড়া পিঠে তৈরি হয়ে যাওয়ার পর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। নারকেল কোড়া উপরে দিয়ে দেবেন। এরপর দিয়ে দিতে হবে ওপরে আবারও কলা পাতা। ওপরে আরও আমি দুই থেকে তিনটে কলা পাতা দিয়ে মুড়ে নেব। এভাবে দিয়ে দিলাম। এবার যেটা করতে হবে, কলা পাতাগুলো আস্তে করে হাতের সাহায্যে তুলে নিচে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর পোড়া পিঠাটাও পারফেক্ট তৈরি হয়ে যাবে। মিনিট কুড়ি গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে দিয়েছিলাম। এবার দেখুন পোড়া পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে আসছে। এবার আমি এক পিঠ হয়ে যেতে আরেক পিঠ আমি উল্টে দিলাম থালার মধ্যে। একদিক হয়ে গেছে, আবার উল্টো দিকটা কিন্তু আমি কড়াই মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আবারও আমি গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট পনেরো রেখে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে থালার মধ্যে তুলে নিয়েছি pora pitha. দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল তালের পোড়া পিঠে। ঠান্ডা করে তারপর ছোট ছোট পিস করে ছুরি দিয়ে কেটে নিলাম, তারপর সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে তালের পোড়া পিঠে উনুন ছাড়াই কিন্তু গ্যাসে উনুনে এভাবে বানিয়ে নিতে পারেন। আজকের এই pora pitha recipe আপনাদের কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন।